ইয়াজিদ অগণতান্ত্রিকভাবে ক্ষমতাটা হস্তান্তর করে তার কাছে নিয়ে যান। তিনি শুধু কুফায় নয়, মদিনার অসংখ্য অগণিত মুসলমানকে তার খেলাফতকে স্বীকৃতি দেওয়ার জন্য চাপ প্রয়োগ করতে লাগল। কুফার কিছু মানুষ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন যে হোসাইন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে পুনরুজ্জীবিত করতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এই মুহূর্তে আপনাকে ক্ষমতা নেওয়ার প্রয়োজন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই ছিলেন ইসলাম ইবনে আকিল, তিনি তাকে পাঠালেন কুফায় যে তুমি কুফায় চলে যাও, কুফায় গিয়ে কুফার পরিস্থিতি বুঝবা, সেখানকার মানুষ কি চায়, সেখানকার মানুষ কি চায়। ইয়াজিদ বাহিনী, এজিদের সরকার রাষ্ট্রীয় কোনো হিসাব দিতে পারে না, রাষ্ট্রীয় আয় ব্যয়ের কোনো হিসাব দিতে পারে না, স্বৈর শাসকের মধ্যে মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করে চলছে। স্বৈর শাসকের মতো মানুষের উপর নির্যাতন নিপীড়ন করে চলছে। সে চাইছে মদিনার সব মানুষ তার প্রতিনিধিত্ব গ্রহণ করুক, তার হাতে বায়াত, তার বায়াত গ্রহণ করুক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন ফাতেমা জান্নাতুল মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান, আলীর সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। ইসলামকে, ইসলামের ঝান্ডা উড্ডীন করে ধরেছেন, যে ইসলামের জন্য আল্লাহর নবী দাঁত শহীদ করেছেন, যে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম মায়ের খেয়েছেন, রক্ত জড়াইছেন, সেই ইসলাম এভাবে বিফলে যেতে পারে? ইসলাম ইবনে আকিলকে পাঠালেন, যাও তুমি খোঁজখবর নাও, কি অবস্থা, কি ব্যাপার দেখবা। যাওয়ার পরে সেখানকার কুফাবাসীরা তাকে বলতে লাগলো যে আপনি হোসাইনকে আসতে বলেন, আমরা হোসাইনের হাতে বায়াত গ্রহণ করব, এজিদের ক্ষমতা আমরা মানি না। এই কুফাবাসীরাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র পাঠালেন। তার আপনজনেরা, মদিনাবাসীরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পায়ে ধরলেন, আপনি সেখানে যাবেন না, আপনি কুফায় যাবেন না, আপনার ক্ষতি হতে পারে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের 19 জন সদস্য আর 50 জন সহচর, মোট 70 জন নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কুফায় যখন গেলেন কারবালার প্রান্তরে, কুফার গভর্নর ছিলেন নোমান ইবনে বাশির। এজিদ যখন শুনতে পেলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় ঢুকতেছেন, তখন এই কুফার গভর্নর নোমান ইবনে বাশিরকে সেখান থেকে সরাইয়া দিয়া আপনার জাইদকে এনেছেন।
জাইদকে, ওবায়দুল্লাহ ইবনে জাইদকে এনেছেন। ওবায়দুল্লাহ ইবনে জাইদকে বললেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কোনো ক্রমেই কুফায় ঢুকতে না পারে, কোনো ক্রমেই যেন কুফায় ঢুকতে না পারে। 4000 সৈন্য নিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কারবালার ময়দানে গেলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দেওয়ার জন্য। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক সংখ্যা নিয়ে গেলেন মাত্র 70 জন। কতজন বলেন, কতজন? আর ওবায়দুল্লাহ ইবনে জাইদ কতজন নিয়ে আসলেন? 4000। 4000 যদি মার্চ করে, শুধু মার্চ, পায়ের তলে পিষেই তো 70 জন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? 70 জন মানুষ আর তারা 4000 সৈন্য। তাদের সাথে বোঝাপড়া হলো ওবায়দুল্লাহ ইবনে জিহাদকে যে আমরা এসেছি মদিনা থেকে, হয়তো আমাদেরকে ফেরত যেতে দাও, আমরা চলে যাই, নয়তো এজিদের সাথে আমাদেরকে বোঝাপড়া করার সুযোগ করে দাও, আমরা যেহেতু এসেছি এজিদের সাথে বোঝাপড়া করে যাই। না, দেবে না। ফুরাত নদীর পাড়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সহচরদেরকে নিয়ে রাত কাটালেন। সকালবেলা এজিদি বাহিনীর সাথে এটি যুদ্ধ হবে। শেষবারের মতো স্ত্রীর সাথে দেখা করতে আসলেন। স্ত্রী, চলে যাচ্ছি তাদের সাথে যুদ্ধ করার জন্য, এই দুনিয়াতে তোমার সাথে আমার দেখা হবে কিনা জানি না, তবে জান্নাতে তোমার সাথে আমার কি হবে? স্ত্রী বললেন, হুসাইন যান, জিহাদে যান, আমার কোনো বাধা নাই, তবে আমার একটা কথা, এই দুগ্ধজাতক নবজাতক সন্তানটা, আমার বুকেও দুধ নাই, আজকে কয়েকদিন যাবার খাবার নাই, এই সন্তানটা পানির জন্য হাহাকার করতেছে, জিহ্বাটা বাহির করে দিয়েছে, তার জিহ্বাতে এক ফোঁটা পানি আপনি দিয়ে দেন। এই দুগ্ধজাতক নবজাতক সন্তানটাকে নিয়ে ফুরাত নদীর পাড়ে গেলেন। সন্তানটাকে এভাবে উঁচু করে ধরে দেখলেন, এই এজিদি বাহিনী দেখো, আমার সাথে তোমাদের শত্রুতা, নবজাতক এই শিশুর সাথে তো তোমাদের কোনো শত্রুতা থাকতে পারে। ফুরাত নদীর পানি, এক ফোঁটা পানি তাকে খেতে দাও। তখন এজিদি বাহিনী তীর নিক্ষেপ করে নবজাতক এই শিশুটাকেও দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। নবজাতক এই শিশুটাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। নবজাতক এই শিশুর রক্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সারা শরীরে মুখে মাখলেন। সন্তানটাকে নিয়ে স্ত্রীর কাছে গেলেন, জীবনের মতো তোমার এই সন্তান পানি খেয়ে ফেলেছে, আর পানি পানি করে কান্না করবে না, নাও তোমার সন্তান।
নাও তোমার সন্তানকে। এবার যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, অনেক এজিদি বাহিনীকে বিদায় করে দিলেন। ফুরাত নদী ক্লিয়ার হয়ে গেল, অনেক সহচর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। ইমাম হুসাইন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন ফুরাত নদী পারে গিয়ে একটু পানি খাবেন, পানিটা হাতে নিয়ে, ফুরাত নদীর পানি, এই পানি পানি করে আমার অনেক সহচর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমার কলিজার টুকরা সন্তানটা পানি পানি করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আজকে আমি এখানে এসেছি পানি খেতে। এ কথাটা বলে হাত থেকে পানি ফেলে দিলেন, নিজে আর পানি খেলেন না। চতুর্দিক থেকে তীর আসতে লাগলো, এজিদ বাহিনীরা তীর ছাড়তে লাগলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না মাখা কণ্ঠে বললেন, তোমাদের কি একটু মায়া হয় না? আমি কি তোমাদের নবীর নাতি নই? আমি কি জান্নাতের সর্দার, যুবকদের সর্দার ইমাম হুসাইন নই? আমি কি ফাতেমার পুত্র নই, ছেলে নই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা নই? এভাবে কান্না করে করে বলতেছেন। এজিদ বাহিনীর পাষণ্ড, তাদের কোনো মায়া হলো না। তীর দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা শরীরটাকে একেবারে ঝাঁঝরা করে ফেললেন। সীমার নামে একজন বলল, ওবাইদুল্লাহ ইবনে জিহাদ, হুসাইনকে হাতে পেয়েও যদি তুমি হত্যা না করো, তোমার তো পদোন্নতি হবে না। নাউজুবিল্লাহ বললেন না? গত 16টা বছর আমার এই সোনার বাংলাদেশে পদোন্নতির জন্য কত মায়ের বুক দিয়ে খালি করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কত মায়ের বুক খালি করা হয়েছে। চোর কোনোদিন চুরি করে নিজের দোষ স্বীকার করে বলেন? চোর কোনোদিন চুরি করে নিজের দোষ স্বীকার করে? আমরা কি করেছি, আমাদের অপরাধটা কি? অপরাধ দেখে না। ইবনে জিহাদকে বলল, তোমার পদোন্নতি হবে না, যদি পদোন্নতি চাও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সুযোগে দুনিয়ার থেকে বিদায় করে দাও। সীমার নামে সেই পাষণ্ড ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে এক কোপে কল্লাটাকে আলাদা করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। সেই কল্লাটা নিয়ে যখন ওবায়দুল্লাহ ইবনে জাহিদের সামনে নিলেন, সামনে নেওয়ার পরে কল্লাটা, ঠোঁটটা ওবায়দুল্লাহ ইবনে জাহিদের উপর দিকে লাঠি দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জাহিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঠোঁটটিকে লাড়াচড়া করতেছে। 80 বছরের আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন জাহিদ। জাহিদ বললেন, ওবায়দুল্লাহ ইবনে জিহাদ, এতক্ষণ যা কিছু করেছো সহ্য করে নিয়েছি, এখন তুমি যেটা করতেছো এটা সহ্য করার মতো নয়, এখন তুমি যেটা করেছো এটা সহ্য করার মতো নয়। তার দেহ থেকে তার কল্লাটাকে আলাদা করে দিয়েছো, তার ঠোঁটটি তোমার লাঠি দিয়ে নাড়াচড়া করতেছো, এই শুধু মস্তকটাকে।
এতক্ষণ যা কিছু করেছো সহ্য করে নিয়েছি, এখন যা করতেছো এটা সহ্য করার মতো নয়। এই খবর যখন এজিদের কাছে চলে গেল যে হোসাইনকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে, কল্লা আলাদা করা দেওয়া হয়েছে, এজিদ কি বলল? আমি তো বলি নাই যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে দেহ থেকে কল্লাটা আলাদা করার, তাকে হত্যা করার। এ বাংলাদেশের অনেক যোগ্য আলেমরা বলে এজিদের কোনো দোষ ছিল না। আমি গবেষণা করে দেখছিলাম 2024 সালে জুলাই গণ অভ্যুত্থানে এদেশের স্বৈরা শাসক যখন দেশ ছেড়ে পালালো, জুলাইয়ের মাঝামাঝি যখন হসপিটালগুলোতে ছাত্র দিয়া হসপিটালের বেডগুলো ভরপুর ছিল, এদেশের তখন সেই স্বৈরা শাসক হসপিটালে গেছিলেন, গিয়ে তাদেরকে দেখে মায়া কান্না করেছিলেন। করেন নাই? বলেন, করেন নাই? তখন তাদেরকে দেখে মায়া কান্না করেছিলেন, কিন্তু আড়ালে গিয়ে এই হসপিটালের ডাক্তারদেরকে বলেছেন তাদেরকে কোনো চিকিৎসা দেওয়া হবে না, তারা যেন এখান থেকে রিলিজ না হয়, এখানেই যেন তারা মৃত্যুবরণ করে। নাউজুবিল্লাহ বলেন। সামনে কান্না করেছে, পিছনে বলেছে তাদেরকে কোনো চিকিৎসা দেওয়া যাবে না, হসপিটাল থেকে রিলিজ দেওয়া যাবে না। এটার সাথে আমি দেখলাম এজিদের চিন্তা ভাবনার সাথে বর্তমান আমাদের সেই স্বৈরা শাসকের এই চক্রান্ত মিলে যায়। এজিদের সামনাসামনি যদি একটু বলে থাকে যে আমি তো মারতে বলি না এভাবে, ভিতরে ভিতরে থেকে খুশি। এভাবেই নবীর কলিজার টুকরা নাতিকে কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয়, কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয় অগণতান্ত্রিকভাবে, জোর করে। এক পর্যায়ে ইয়াজিদ ক্ষমতা যখন গ্রহণ করেছে, লক্ষ জনতা মানুষ তখন এজিদের এই স্বৈরা শাসক থেকে বাঁচার জন্য জিহাদ করেছে। আজও সেই জিহাদের স্পৃহা আমার দেশের যুবকের মধ্যে আছে না নাই? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যদি তাদের সাথে যুদ্ধ না করে পিছে চলে যেতেন, আজ আমাদের যুবকদের ভিতরে সেই স্পৃহাটা জাগত না। সেখান থেকে আমি দেখলাম যে আমাদের যুবকদের স্পৃহা জেগে গেছে। এদেশের যেই শাসক হবে মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করবে, নির্যাতন করবে, অবিচার করবে, সেটা যাতে হতে দেওয়া যাবে। এজন্য খুব চিন্তা করবেন, মুসলমানদের যারা প্রতিনিধি হবেন, খলিফা হবেন, ইমাম হবেন, মুসলমানদের মসজিদের ইমামও সে এমন নেতা বানাবেন যেই নেতা সূরা ফাতিহা জানে না, যেই নেতা জায়নামাজে দাঁড়ায়া কি পড়া লাগে সেটাও জানে না, যেই নেতা নামাজের উজু করতে জানে না, এমন নেতা দিয়া এদেশে রহমত আর বরকত আশা করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহ তাআলা এই কারবালার ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।